আজকে শুধু খাওয়া আর খাওয়া, একটার পর একটা খাবার খেয়েছি। ফার্স্টে হচ্ছে ফাস্টফুডের দোকান ঢুকেই হচ্ছে আপু পিৎজা অর্ডার করে দিছে। তা আমি গিয়ে দেখি হচ্ছে আপু পিৎজা অর্ডার করতে করছে। তো দেন তারপর হচ্ছে খাওয়া শুরু করলাম। একটার মধ্যে হচ্ছে ছয় পিস, মানে ছয় টুকরা করছে। তো এটাই হচ্ছে খাচ্ছি। আর অনেক বেশি মানে মজা ছিল পিৎজাটা। যাই হোক, যেহেতু ক্ষুধা পেটে, আমি কিন্তু লাঞ্চ করছি, আপু লাঞ্চ করে নাই। তো আপুর ক্ষুধা পেট ছিল, আমার ভরা পেটই ছিল। তারপর অনেক বেশি মজা লাগছে পিৎজাটা। তারপর হচ্ছে ফুচকা এবং হচ্ছে লাচ্ছি চলে আসছে, তো ফুচকাও খাবো। তো ভাবলাম আগে ফুচকাটা খাই, পরে হচ্ছে লাচ্ছিটা খাই। তো ফুচকা খেতে শুরু করছি। আর ফুচকার মধ্যে হচ্ছে মিষ্টি টক নিয়েছি, আর তেঁতুল টকটা একদমই নেই নাই, কারণ দুপুরবেলা টকটা খেতে ভালো লাগে নাই পিতা আবার পিৎজা খাওয়ার পরে। তো এখানকার কিন্তু এই ফুচকাটা অনেক বেশি মজাদার ছিল। যাই হোক, আজকে শুধু খাওয়া আর খাওয়া বললাম না, পিৎজা খাইলাম, ফুচকা খাইলাম এবং লাচ্ছিটাও নিয়েছি। আর ফুচকা খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি, তারপর ভাবলাম একটু লাচ্ছি খাই, কিন্তু লাচ্ছিটা খেয়ে দেখলাম খুব বেশি একটা মজা লাগেনি, মোটামুটি লাগছে লাচ্ছিটা। যাই হোক, এই হচ্ছে আজকে আমার ভিডিও, কেমন লাগলো?
খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আবার পার্সেল করেও নিয়ে নিলাম।